Hello viewers, welcome back to our new video. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ। আজকে যে মেশিনটা নিয়ে আসছি এটা হচ্ছে ভাই, এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে গ্রাইন্ডার।
এটা গ্রাইন্ডার মেশিন। এটা তো বিগ সাইজের গ্রাইন্ডার মেশিন দেখতে পাচ্ছি ভাই।
জি জি
আর এই যে পাশে এই যে নতুন আপডেট, যে এখানে হাওয়া ঢোকার জন্য দেখা যাচ্ছে নতুন একটা সিস্টেম করে দিচ্ছে।
জি জি জি
তো এই মেশিনটা কোন দেশের মেশিন?
এটা মেড ইন চায়না।
এটা চায়না মেশিন, তাই না?
আপনার এখানে লোগো দেওয়া আছে, লোগো দেখে আপনি বুঝতে পারবেন এটা কোন দেশের মেশিন।
এই যে এখানে একদম চায়না যে অক্ষরগুলো থাকে সেভাবে লিখে দেওয়া আছে। তো এই মেশিনের সাথে আপনারা কি কি দিচ্ছেন? মানে মোটরের ক্যাপাসিটি বা পুলি দেখতে পাচ্ছি ডাবল, ডিটেলসে বলুন।
এই মেশিনে আমাদের হচ্ছে ডাবল পুলি ডাবল বেল্টের মেশিন। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি যে ডাবল বেল্টের ডাবল পুলির একটা মোটরটা কত ঘোড়া মোটর ভাই?
মোটর এটা আমাদের সাড়ে পাঁচ ঘোড়া মোটর।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে five point five horse power four kilo watt, plus আরেকটা সবচেয়ে গুড অপশন হচ্ছে voltage two twenty Volt, মানে বাসাবাড়ির লাইনে চালানো যাচ্ছে।
জি, two twenty. জি জি জি।
তো এই মেশিনটা দিয়ে কি কি কাজ করা সম্ভব?
এই মেশিন দিয়ে আপনি মশলা করতে পারবেন, আটা করতে পারবেন, গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন, আদা ভাঙার জন্য।
হুম, আচ্ছা, এ টু জেড সব ধরনের কাজই করা যাচ্ছে প্রায়। গম, ভুট্টা, হলুদ মরিচ, ধনিয়া জিরা এগুলো সবই করা যাবে।
জি জি, এভরিথিং।
তো এই মেশিনের প্রোডাকশনটা একটু বলবেন।
এই মেশিনের প্রোডাকশন আপনার মশলার ক্ষেত্রে একটু কম আসে, যেমন যেমন মরিচের ক্ষেত্রে একটু কম আসে। মরিচের ক্ষেত্রে আপনি পঞ্চাশ থেকে ষাট কেজি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনি বেসনের ক্ষেত্রে একশো বিশ কেজি প্লাস পাবেন।
একশো বিশ কেজি প্লাস পাবেন।
জি,
আর হচ্ছে আপনার এই যে গম ভুট্টা
গম ভুট্টা এগুলো একশো বিশ কেজি প্লাস পাবেন।
একশো বিশ কেজি প্লাস করা সম্ভব, মানে ঘন্টায় প্রায় হচ্ছে আপনার আড়াই মন তিন মনের মতন করা যায়।
জি জি জি।
হাই কোয়ালিটির একটা মেশিন। এই আচ্ছা ভাই, এই মেশিনের স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
হ্যাঁ, এই মেশিনের মেশিনের স্পেয়ার পার্টস অ্যাভেলেবল আমাদের কাছে, এবং আমাদের মোটর যেটা উনত্রিশশো আরপিএম এর।
চাইনা মেশিন যেহেতু। উনত্রিশশো আরপিএম এর একটা মোটর। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উনত্রিশশো আরপিএম এর একটা হাই কোয়ালিটির মোটর, মানে এটার অবশ্যই প্রোডাকশন বেশি হবে, আরপিএম যেহেতু বেশি।
জি,
তো এই মেশিনটা যারা অর্ডার করতে চায় তারা কেমন অর্ডার করবে?
তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে। আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তার নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো।
আপনাদের অ্যাডভান্স পলিসিটা কি, সিস্টেমটা কি?
আমাদের অ্যাডভান্স পলিসি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
যাই হোক, এই মেশিনগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।